আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। গত বছরের এই দিনে একত্রিশে জুলাই নতুন একটা কর্মসূচি ঘোষণা করেছিল, সেটা হচ্ছে মার্চ ফর জাস্টিস। কারণ হচ্ছে আদালতে রিট আবেদন করা হয়েছিল যাতে ছাত্রদের উপর গুলি করা না হয়। রাবার বুলেট ছোড়া ঠিক আছে, কিন্তু লাইভ বুলেট যাতে ছোড়া না হয়। আমরা দেখেছি একটা ভাষণ, একটা বক্তৃতা, একটা বিবৃতি লিক হতে, যেখানে আমরা দেখেছিলাম যে শেখ হাসিনাকে গুলি করতে নির্দেশ দেওয়ার কথা বলছেন তিনি কাকে জানি। সেটা জুলাই মাসের আঠারো তারিখে বলা হয়েছিল এবং তারপরে থেকে ছাত্রদের উপর, জনতার উপর, আন্দোলনকারীদের উপর পুলিশ, র্যাব, সেনাবাহিনী তারা লাইভ গুলি করেছিল এবং ঢাকা সহ পুরো বাংলাদেশে শত শত ছেলেপেলে আহত হয়েছিল, নিহত হয়েছিল। ব্যারিস্টার সারা হুসাইন এবং তার সমমনা কিছু আইনজীবী আদালতের কাছে আবেদন করেছিল যাতে লাইভ গুলি না চালানো হয়, কিন্তু আদালত সেই শুনানিটাকে মুলতবি করে দিয়েছিল। আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো, আমাদের স্বাধীন সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, বিচার বিভাগ, আইন প্রণয়ন বিভাগ, যাই বলি না কেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান কতটা নষ্ট হয়ে গেছিল, কতটা করাপ্ট হয়ে গিয়েছিল। ছাত্রদের উপর গুলি চালিয়েছিল এবং আমাদের প্রধান বিচারপতি বা বিচারপতিরা সিম্পল মানুষের জীবন সংশয়কারী সিম্পল একটা রিট আবেদন, সেটার বিরুদ্ধে তারা দাঁড়াতে পারেনি। তারা সেখানে তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারেনি। তারা রিট শুনানিকে মুলতবি করে দিয়েছিল এবং পরবর্তীতে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে তারা সেই জিনিসটাকে কি করেছিল, বাতিল করে দিয়েছিল এবং আইনজীবীদেরকে ভর্ৎসনা করেছিল এই ধরনের জিনিসপত্র আদালতে নিয়ে আসার জন্য। এদিকে নতুন একটা ঘটনা ঘটেছে, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সে একাত্তর এবং গত বছরের যে জুলাই, চব্বিশের জুলাই, দুইটাকে তুলনা করতে গিয়ে চব্বিশের জুলাইকে একাত্তর থেকে এগিয়ে রাখার কথা বলেছিল এবং তার পরিপ্রেক্ষিতে সমাজে নানা অঙ্গনে নানা রকমের কথাবার্তা আছে। সুবিধাবাদী এই যে আমাদের আসিফ নজরুল, সে ঘাতক দালাল নির্মূল কমিটির ফ্রন্ট লাইন ছিল, সেখান থেকে এখন সে স্বাধীনতা যুদ্ধ বিরোধী হয়ে গেছে, সে আওয়ামী বিরোধী হয়ে গেছে। এখন সে একাত্তরকে একাত্তর বড় নাকি চব্বিশে জুলাই বড়, সেই সংশয় এসে আছে। সে চব্বিশে জুলাইকে একাত্তর থেকে আগিয়ে রাখা নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে। আমাদের মনে আছে দুই বছর আগে সে বলেছিল বাংলাদেশে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান কাজ করে। তারা এখন ক্ষমতায় আছে, ক্ষমতায় আসার পরে তারা এখন কতজন ইন্ডিয়ানকে দেশ থেকে চাকরিচ্যুত করে বাংলাদেশিদেরকে চাকরিতে পুনর্বহাল করেছে। এই যে বিতর্কিত কার্যক্রম, এই যে রং চটে এই যে লোকজনগুলা যারা রং চেঞ্জ করেছে, যারা ক্ষমতার স্বাদ পাচ্ছে, ক্ষমতার দীর্ঘ এক বছর পরে তাদের অর্জনটাকে তারা কি করেছে, তারা কি করেছে? তারা আরেকটা হানাদারের মতো বাংলাদেশের শাসন ব্যবস্থায় নতুন করে ঝেঁকে বসেছে। তাদের এক বছরের কার্যক্রমে অর্জনটা কি করেছে, অর্জনটা কি করেছে, কার অর্জন কে চুরি করেছে? ছাত্র জনতার অর্জনকে তারা চুরি করেছে। আমাদের বাংলাদেশে চুরি ছাড়া, ডাকাতি ছাড়া অন্য কিছু হয় না, অন্য কিছু কখনো হবে না। জনগণের মতামত, জনগণের যোগ্য শাসক বাংলাদেশ কখনো পায়নি, পাবে না। মেধা যোগ্যতা ভিত্তিক যে জুলাই আন্দোলনটা আমাদের ছিল, সেই জুলাই আন্দোলনের পরে আপনি কোথায় কোন মেধা দেখতে পান, কোথায় কোন যোগ্যতা দেখতে পান? আমি বলেছিলাম যে আমি জুলাই আন্দোলনে পার্টিসিপেট করেছিলাম, আমি বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে পার্টিসিপেট করেছিলাম। আমি যেহেতু বিএনপি সতেরো বছরের আন্দোলনে পার্টিসিপেট করেছিলাম, সরকার বিরোধী কথাবার্তা বলেছিলাম, বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলেছিলাম। আমি পাঁচ বছর আগে চাকরি হারিয়েছিলাম হাসিনার সহযোগীদের রোষের মুখে পড়ে। যেহেতু জুলাই আন্দোলনে আমি মোটামুটি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিলাম, আমি ইউনূস ক্ষমতা নেওয়ার পরে আটই অগস্ট সে ক্ষমতা নিয়েছে, সেটা বৃহস্পতিবার রাত ছিল। আমি রবিবার সকালে সচিবালয়ে গিয়ে কমপক্ষে আটটা মন্ত্রণালয়ে আমার সিভি দিয়ে আসছিলাম যে একটা যুক্তিযুক্ত পজিশন, যে পজিশনে আমার মতো প্রোফাইলের একজন মানুষ কাজ করতে পারে। কিন্তু গত এক বছর হয়ে গেল, আজকে তো একত্রিশে জুলাই, সো আজ দশ এগারো দিন পর এক বছর হয়ে যাবে, আমরা কারো কাছ থেকে কোনো কিছু শুনতে পাইনি। আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন, সালাউদ্দিনের কাছে আমি, আইন উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ নজরুলের কাছে আমি সরাসরি আমার অ্যাপ্লিকেশন, আমার কাগজপত্র দিয়ে এসেছিলাম। সরকারের আরও মন্ত্রণালয় যেগুলো আছে, জ্বালানি মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয়, এগুলো সবগুলোতে আমি কি করেছিলাম, আমার প্রার্থিতা ছোটোখাটো কোনো পজিশনের জন্য, উপদেষ্টা পজিশন আমি চাইনি, ছোটোখাটো পজিশনের জন্য, যেখানে চুরু পুরু ডাইপার কেন্দ্রিক পুরো শাসন ব্যবস্থা তৈরি হয়ে গেছে, সেখানে আমাদের মতো প্রোফাইলের লোকজনদেরকে তারা ছোটোখাটো একটা পজিশন দেওয়ার মতো কোনো পজিশন তারা খুঁজে পায় না।
সালাউদ্দিন আমাকে বলে, ওরে বাবারে, এরকম কিছু ওটা তো হবে না, তোমার প্রোফাইল কি, তুমি কি করেছো? শালার পুত। এই হচ্ছে অবস্থা। এক বছরে শালারা কি করেছে, কি অর্জন করেছে, বাংলাদেশকে কি দিয়েছে? বাংলাদেশ আবার সেই পুরনো পথেই আছে। এক বছরে কোনো অর্জন আমরা দেখতে পাই না। আপনারা কি কি অর্জন দেখতে পান? আমরা দেখতে পাই নতুন এক হানাদার এসে বাংলাদেশের শাসন ব্যবস্থায় ঝেঁকে বসেছে, যারা বাংলাদেশের সংস্কার সংস্কারের ধুয়ো তুলছে, কিন্তু সংস্কারের স কিন্তু করতে পারেনি। নতুন করে সে লুটপাট তান্ত্রিক সমাজ ব্যবস্থা তৈরি করেছে, যেখানে আমরা দেখতে পেয়েছি ইউনূস নিজের ট্যাক্স মওকুফ করে নেয়, ভ্যাট মওকুফ করে নেয়, ইউনিভার্সিটির লাইসেন্স নেয়, বিকাশ ওয়ালেটের লাইসেন্স নেয়, তার এবং গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, এগুলো সবগুলো ট্যাক্স মওকুফ করে নেয়, সরকারের টাকা নানা রকমভাবে তসরুফ করে, আগামী পাঁচ বছর ট্যাক্স দেবে না সেরকম বন্দোবস্ত করে নেয়, পরিবারতান্ত্রিক শাসন ব্যবস্থা তৈরি করে, যেখানে ভাই ব্রাদার কেন্দ্রিক লুটেরা তন্ত্র নতুন করে তৈরি হয়েছে। আমরা পরিবর্তন কিছু দেখি না। মার্চ ফর জাস্টিস জুলাই একত্রিশে যে জিনিসটা হয়েছিল সেই জিনিসটা আমরা দেখতে পাই না। এক বছরে আমরা দেখতে পাইনি, কোথাও দেখতে পাইনি। আপনারা কি দেখতে পেয়েছেন? মবতান্ত্রিক নতুন করে যে লুটেরাদের এই সমাজ, এখানে আপনারা পরিবর্তন কি দেখতে পেয়েছেন? আমরা কোনো পরিবর্তন দেখতে পাইনি। জুলাইয়ের আজকে একত্রিশ তারিখ, এক বছর স্মরণে জুলাইয়ের পার্টিসিপেশনে, জুলাইয়ের আন্দোলনের স্পিরিটটাকে ধারণ করে আপনাদের সাথে আমার বক্তব্য শেয়ার করলাম। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা।